আর ইসরায়েল ডাইরেক্ট সরাসরি সে এই যুদ্ধে লিপ্ত, বাংলাদেশের যুদ্ধে সে লিপ্ত। সব রকমের তথ্য, প্রযুক্তি, ইনফরমেশন, এখানে প্রচুর পরিমাণ ইহুদি এজেন্ডা রয়েছে। ডেইলি স্টার একেবারে ডাইরেক্ট মোসাদের একটা হেডকোয়ার্টার, এগুলো একবারে ইহুদিবাদ দ্বারা পরিচালিত। ডেইলি স্টার প্রথম আলো, এরা না আওয়ামী লীগ না বিএনপি, নির্লজ্জ বিএনপি খামাখা প্রথম আলোর পক্ষে করে। এটা রাগ করিয়েন না বিএনপির ভাই, রাগ করলে কি আসা যাবে? হাসিনার ভয় করেন না, আপনাদেরকে কিসের ভয় করবো? আপনাদের কারণে আমরা যুদ্ধ জয়লাভ করতে পারতেছি না। আমাদের কারণে, আমাদের দুর্বল হেফাজত, দুর্বল জামাত, দুর্বল বিএনপি যতদিন থাকবে যুদ্ধে জয়লাভ করতে পারবো না। বিএনপিকে শক্তিশালী হতে হবে, জামাতকে আপোষহীন হতে হবে, হেফাজতকে আপোষহীন হতে হবে, সর্বাত্মকভাবে আরো বুদ্ধিমান হতে হবে। আমরা নিজেরা যত দুর্বল থাকবো তত শত্রু আমাদের ঘাড়ে চেপে বসবে। নিজেরা শক্তিশালী হওয়ার চেষ্টা করেন, খালি কৌশলী হওয়ার কৌশল কৌশল বলিয়েন না, নিজেরা সত্যিকার শক্তি কোথায় সেই শক্তিগুলো বোঝার চেষ্টা করতে হবে। যাই হোক, এই দুটো শক্তির কথা মাথায় রাখবেন। বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে, আগামী দিনে যা কিছু হবে, এটার সাথে ভারতের সাথে পুরোপুরি পুরো দমে ইহুদিরা যুক্ত আছে। এখানে আল্লাহর নবী এমনি বলেন নাই, আল্লাহর নবী এমনি বলছেন আখেরি জমানায় দুইটা কি হবে, লড়াই হবে। বলছেন কি বলেন নাই? হ্যাঁ, দুটি লড়াই, একটা শামে একটা হিন্দুস্তানে। এটা এমনি বলছেন। এই দুটা লড়াইয়ের প্যাটার্ন সবাই কিন্তু একসাথে হবে কিন্তু, কারণ দজ্জাল যখন দুনিয়াতে আসবে সেই দজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা, দুই নম্বরে খ্রিস্টানরা হবে। কিন্তু যখন ঈসা আসবে তখন খ্রিস্টানরা আবার মুসলমান হয়ে যাবে। তাহলে ইহুদিদের সাথে কারা থাকবে? কারা? এই পৌত্তলিকরা, হিন্দুত্ববাদীরা থাকবে ইহুদিদের সাথে। কথা বুঝে আসছে আপনাদের? এরাই থাকবে, এই মুশরিকরা। এরা যুগ যুগ ধরে ইহুদিদের মিত্র। সুতরাং আপনি আবার বাংলাদেশ নিয়ে ভাবে কোনো লাভ নাই। এই লড়াইটা পুরো অঞ্চল জুড়ে শুরু হয়ে গেছে এখন। আমি গতকালকে লিখেছি, চট্টগ্রামে সাপের মাথা আর না, সাপের লেজ আর মাথা হচ্ছে দিল্লিতে, আর দিল্লির মাথার মগজটা হচ্ছে তেল আবিবে। বুঝেন না মনে হয়? সাপের লেজ বাংলাদেশে, সাপের মাথা দিল্লিতে, সাপের মাথার মগজ কোথায়? তেল আবিবে। লড়াই অনেক লম্বা। এই লড়াই হয়তো যেদিন অবস্থার মুখোমুখি হবেন সেদিন আমাকে দেখবেন না হয়তো। আমি কথাগুলো আগেই বলে দিয়ে গেলাম। ঠান্ডা মাথায় সবাই সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেন। আগামীকালকে আপনাদের যদি মিছিল থাকে, কোন রকমের এই মিছিল থেকে কোন একটা হিন্দুকে টোকা দিবেন না। সাপের লেজে উল্টাপাল্টা করলে আপনি কিন্তু ক্ষতি হবে আপনার। কথা ঠিক না বেঠিক? বেজি ছিলেন তো, বেজি, বেজিটা এটাকে কি বলে বাংলাতে?
আর কোন শব্দ আছে? নেউলে, নেউলে নাকি? নেউল বলে না? আবার বেজি বেজি বলি, এটা আমাদের বাঙালি ভাষা, গ্রাম্য ভাষা। আপনি দেখছেন বেজি সাপের লেজ দিয়ে টান মারতে দেখছেন কোনোদিনও? কোথায়? একদম মাথায় তার। আমার ভাইয়েরা, সাপের মাথাকে চিনতে হবে আপনাদের, এই জন্য আপনাকে শক্তি অর্জন করতে হবে। এই বাংলাদেশের এই সমস্ত ইসকন ফিসকন এগুলো আমি মুখেও নাম আনতে চাই না এগুলোরে, ঠিক আছে? লড়াই অনেক বড় হয়ে গেছে। আপনাদের কাজ হবে, আপনাদের কাজ হবে এই দেশের যারা মুনাফেক এদেরকে একটু শায়েস্তা করা। কারণ ঘরে মুনাফেক রেখে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করতে পারবেন না আপনারা। কিছু করতে গেলেই মিডিয়া চলে আসে, কিছু করতে গেলে প্রশাসন একটা অংশ চলে আসে, কিছু করতে গেলেই তখন রাজনীতিবিদদের একটা কিছু অংশ চলে আসে। এই জন্য আপনি কি করবেন আমার ভাইয়েরা, আপনারা প্রত্যেকটা জনপদে, এলাকায়, বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোকে তৌহিদের প্রাণকেন্দ্রে রূপান্তরিত করবেন আপনারা। যখন সমস্ত জনগণ যখন ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ আজিজ দুশমনদের বিরুদ্ধে, তখন এদেশের মুনাফেক মিডিয়া, মুনাফেক প্রশাসন, মুনাফেক রাজনীতিবিদরা আপনার ক্ষতি করতে পারবে না। আর আপনি যদি কম শক্তি নিয়ে যদি মাঠে নামেন, ভারত করার আগেই মুনাফেক মিডিয়া, মুনাফেক রাজনীতিক, মুনাফেক আপনার প্রশাসন আপনার ক্ষতি করে দিবে। মুনাফেক মিডিয়া, মুনাফেক প্রশাসন, মুনাফেক রাজনীতিকরা যাতে আপনার ক্ষতি করতে না পারে, সেজন্য আপনি সমস্ত জনগণকে তৌহিদের উপরে, জিহাদের উপরে, দাওয়াতের উপরে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে আপনাকে। এদেশের তরুণ সমাজ যখন ঐক্যবদ্ধ হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়েছে কিনা হাসিনার বিরুদ্ধে কেউ কিছু করতে পারছে? তিন শ্রেণীর তরুণ ঐক্যবদ্ধ হয়েছিল। কয় শ্রেণীর তরুণ? তিন শ্রেণীর। কলেজ বিশ্ববিদ্যালয়ের তরুণরা তো আপনি দেখছেন আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ। এরপরে সাথে সাথে মাদ্রাসার ছেলেরা, তরুণরা নামছে কি নামে নাই? তিন নম্বর কারা জানেন? তারা তিন নম্বরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ অফিসাররা এক ব্যাখ্যা বলে দিয়েছে ওয়াকার সাহেবকে, ওয়াকার সাহেব, জনগণের উপরে গুলি চললে সেই গুলি আমরা চালাতে দেব না, আমরা হাসিনার পক্ষে নাই। তখন থেকে ইতিহাসের বাঘ অন্যদিকে মোড় নিয়েছে। সেনাবাহিনীর তরুণদের অবদান আলহামদুলিল্লাহ। এই সশস্ত্র সেনাবাহিনীর তরুণরা এখনো আমি মনে করি বিরাট একটা অংশ তারা তৌহিদের উপর আছে আলহামদুলিল্লাহ। হাসিনা এদেরকে টাকা দিয়ে, কমফোর্ট দিয়ে, এসি রুম দিয়ে, বেতন বাড়িয়ে দিয়ে এদের পেটের চর্বি বাড়াতে চেয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর দিনকে আল্লাহ হেফাজত করবেন। এই তিন শ্রেণীর প্রজন্ম, কওমি মাদ্রাসার কাসেম নানুতবির প্রজন্ম, তরুণ প্রজন্ম এক। নম্বর 2, কলেজ বিশ্ববিদ্যালয়ের আধুনিক প্রতিষ্ঠানের জেনারেল শিক্ষিত প্রজন্ম। নম্বর 3, প্রশাসনের তরুণ প্রজন্ম। এই তিন প্রজন্ম ঐক্যবদ্ধ থাকলে এখানে কোনো মুনাফেক মিডিয়া, কোনো মুনাফেক কোনো প্রশাসনের অংশ, কোনো মুনাফেক কোনো রাজনৈতিক সংগঠন দল আমার আপনার ক্ষতি করতে পারবে না। আমরা এই দেশে বিজয়ী হব এবং ভারতের চক্রান্তকে আমরা নস্যাৎ করতে পারবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইয়েরা, যেহেতু এটা ওয়াজ, একটু কোরআনের কথা বলে শেষ করে দিচ্ছি। আমি তো মনে হয়তো আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, আপনারা হয়তো অনেকে মনে করবেন আমি রাজনৈতিক ভাষায় কথা বলেছি। এই কথাগুলো দরকার ছিল কি দরকার ছিল না? পরিস্থিতি আমাকে বাধ্য করছে এইভাবে কথা বলার জন্য। শত্রুকে চেনার দরকার আছে কিনা? শত্রুকে চিনতে হবে, এই লড়াইয়ে জিততে হবে। লড়াইয়ে জিততে হলে শত্রুকে চিনতে হবে, লড়াইয়ে জিততে হলে নিজেকে সাহাবী হতে হবে। সাহাবীদেরকে আল্লাহ কি বলেছেন? আস-সাদিকুন। কি বলেছেন? আস-সাদিকুন বলেছেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযিনা খুরুজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক মুহাজিরদেরকে বলেছেন তারা সত্যবাদী। আল্লাহ পাক বলেছেন ইন্নামাল মুমিনুন, ঈমানদার হচ্ছে আল্লাযিনা আমানু সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান এনেছে আর সন্দেহ করে নাই ঈমানের মধ্যে, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম সুম্মা লাম ইয়ারতাবু। এরপর আল্লাহ পাক বলেন তারা জান মাল দ্বারা জিহাদ করেছেন, উলাইকা হুমুস সাদিকুন, তারা হলো সত্যবাদী। আল্লাহ পাক সূরা আনকাবুতে বলেন আলিফ লাম মিম হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযিনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযিনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। পরীক্ষা দেওয়ার পরেই তুমি সত্যবাদী হতে পারবা। কথা ঠিক না বেঠিক? সুতরাং শুধু খানকাতে গিয়ে আপনি সত্যবাদী বলে নিজেকে দাবি করতে পারবেন? সত্যবাদী হওয়ার জন্য আপনাকে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনাকে করো জোরে মিনত করে দোয়া করি, এই আল্লাহ তুমি ডানে বামে সামনে পিছনে কুফার শক্তিকে আমাদের বিরুদ্ধে তুমি চাপিয়ে দিয়েছো, এটা তোমার হেকমত। যেহেতু চতুর্দিকে তুমি আমাদের শত্রুরা আমাদের ঘেরাও করেছে তোমার হুকুমে, এবার তুমি আমাদেরকে সাহাবাওয়ালা সত্যবাদী হওয়ার তৌফিক দাও, যেন এই সত্যবাদী কাফেলা হয়ে তোমার শত্রুদের চতুর্দিকের জালকে আমরা ছিন্ন করতে পারি। ওরা শত্রু, আমাকে কি হতে হবে? কি হতে হবে আমাকে? সাদিকিন হতে হবে, সত্যবাদী হতে হবে, সাহাবী হতে হবে ইনশাআল্লাহ। সাহাবী হওয়া ছাড়া মুক্তির কোনো পথ আমাদের সামনে নাই, সাহাবী হতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেফাক মুক্ত, নেফাক মুক্ত সাহাবাওয়ালা সম্পূর্ণ আজিমত গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আর ব্রাহ্মণবাড়িয়ার তিতাসের পারের লোকেরা সাহাবী না হলে কারা সাহাবী হবে বাংলাদেশে? কারা? রক্ত প্রয়োজন আরো দিবেন ইনশাআল্লাহ আজিজ।
আবার ঘরের ভিতরে নাকি আবার মন্দিরে মারামারি করবেন নাকি? আগামীকালকে জুমার পর কোনো মিছিল হলে, আমি এগুলোতে আমার আগ্রহ নেই, মিছিল টিছিল আমার এগুলোতে আগ্রহ নাই। আমি চাচ্ছি ভারতকে একটু বার্তা দেওয়ার জন্য। সে এখন এসে হুঁশ আসে, তার একটু হুঁশ আসার দরকার আছে, তার একটু আছে না নাই? এই দেশের কোটি কোটি মানুষের গণজামায়েত দরকার। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত মিছিল করে কি হবে? আমার প্রস্তাব হলো শান্তিপূর্ণভাবে ঢাকাতে 1 কোটি মানুষের জমায়েত করে ভারতকে আমরা কিছু সাবধান বাণী উচ্চারণ করি। 1-2 কোটি মানুষের পারবো না আমরা ইনশাআল্লাহ আজিজ। কথায় কথা আমরা নেতারা বলে আবার শাপলা চত্বর, এখন ডাক দেন না এখন। যাই হোক, কোনো হাঙ্গামা হবে না, কোনো হাঙ্গামা হবে না। আমরা দেখাতে চাই এই দেশের কোটি কোটি মানুষ শান্তিপ্রিয় মানুষ, কেউ যেন তাদের উপর যুদ্ধ চাপিয়ে না দেয়, এটাই আমরা বলতে চাই।